আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel JAHIN's Kitchen. আজকের দিনটা ছিল আমাদের ছোট্ট পারিবারিক একটি ঘোরাঘুরি। আমি, আমার মেয়ে আর আমার স্বামী মিলে বেরিয়ে পড়ছিলাম মেঘদূত রেস্টুরেন্টের দিকে। এটা হলো বান্দরবানের মেঘদূত রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ঢুকেই মনটা একদম ভালো হয়ে গেল। এত সুন্দর আর শান্ত পরিবেশ, সত্যি বলতে একেবারে মন মাতানো। রেস্টুরেন্টে এসে প্রথমে আমি ও আমার মেয়ে দোলনায় চড়লাম। রেস্টুরেন্টে বিভিন্ন লাইট দিয়ে সাজানো হয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। হালকা ঘোরাঘুরি করার পর অর্ডার করলাম বসনিয়া রুটি আর স্পেশাল হালিম। হালিম দিয়ে বসনিয়া রুটি খেতে এত মজা যে বলার বাহিরে। আর অর্ডার করলাম কলিজার সিঙ্গারা। এখানকার খাবার যেমন দেখতে সুদর্শন, খেতেও তেমনই দারুণ মজা ছিল। মেয়েটাও খুব মজা করে খেলো। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্টের ঝর্ণা দেখতে আসলাম। সত্যি ঝর্ণাটি অসাধারণ, দেখলেই চোখ জুড়িয়ে যায়। দর্শক, আপনাদের বলে রাখি, এই রেস্টুরেন্টটি হলো বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। পরিবার পরিজন নিয়ে যে কোনো সময় আসতে পারবেন, সব সময় সুরক্ষিত থাকবেন।
এরপর আমরা রওনা দিয়ে দিলাম বান্দরবানের ঐতিহাসিক রাজার মাঠের দিকে। এটি হলো রাজার মাঠ। এই মাঠে খেলাধুলা, অনুষ্ঠান ও হরেক রকমের মেলার আয়োজন হয়ে থাকে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য যেন মন ছুঁয়ে গেল। মেয়েও দৌড়াদৌড়ি করে বেশ আনন্দ করল। ফিরতি পথে রাস্তার পাশে এক দোকানে থেমে খেলাম মজাদার চটপটি, আর এই মুহূর্তটা ছিল সত্যি অসাধারণ। এরপর আমরা ধীরে ধীরে ফিরে এলাম বাড়িতে। একটা সুন্দর শান্তিপূর্ণ দিন কাটলো। আশা করি ভিডিওটা তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।